বন্ধুরা কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। বন্ধুরা আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের কাছে। আর আজকের ভিডিওতে কিন্তু টোটাল আপডেট থাকবে Purnima Music Pro নিয়ে। হ্যাঁ বন্ধুরা, তোমাদেরকে অনেকদিন থেকেই দেখাচ্ছি চন্দ্রখানার জুহি ইলেকট্রনিক্স এবং বক্স ক্যাবিনেট সেন্টারে কিন্তু রেডি হচ্ছে Purnima Music Pro. টোটাল কিন্তু 12 পিস বক্স রেডি হচ্ছে। বন্ধুরা আমি আপাতত আছি কিন্তু দাদার দোকানের সামনে। টোটাল কিন্তু 12 পিস বক্স রেডি হচ্ছে, 6 পিস বেস বক্স এবং 6 পিস মিড বক্স। এবং এই সেট আপটায় কিন্তু টোটাল 12 পিস বক্স কিন্তু টেস্টিং হতে চলেছে চন্দ্রখানার পানিছোড়া কালী মন্দিরের সামনে। অবশ্যই তোমরা ডেসক্রিপশন বক্স এবং কমেন্ট বক্সে কিন্তু লোকেশন পেয়ে যাবে। আর টেস্টিংটা হচ্ছে বৃহস্পতিবার 27শে মার্চ কিন্তু টেস্টিং হচ্ছে। টেস্টিং কিন্তু সকাল থেকে বিকেল অবধি সারাদিন চলবে। তো তোমরা যারা আসতে চাও এবং টেস্টিং দেখতে চাও তারা কিন্তু অবশ্যই চলে আসবে। আর তোমাদেরকে সেট আপটা টোটাল ঘুরিয়ে দেখিয়ে দিই আমি। বন্ধুরা এখানে কিন্তু আছে Purnima Music Pro এর কিন্তু বেস বক্সগুলো, টোটাল কিন্তু 6 পিস বেস আছে দেখতে পাচ্ছ। তোমাদেরকে আগের ভিডিওতে দেখিয়েছিলাম বেস বক্সগুলো, তখন কিন্তু লোগো মারা থাকেনি, শুধু খালি বেস বক্সগুলো কিন্তু রেডি হয়েছিল। এখন কিন্তু অবশ্যই লোগো দিয়ে দিয়েছে দেখতে পাচ্ছ Purnima Music Pro, সাথে কিন্তু দুটো ডলফিনেরও লোগো আছে। আর এইগুলো কিন্তু বলে রাখি বন্ধুরা 15 ইঞ্চি পপ বেস, অর্থাৎ এক একটা বক্সে কিন্তু 4টা করে স্পিকার আছে এবং স্পিকারগুলো আছে 15 ইঞ্চি, ঠিক আছে। তো 15 ইঞ্চি 4 15 পপ বেস সেট আপ কিন্তু 6 পিস দেখতে পাচ্ছ, 1 piece 2 piece 3 piece 4 piece 5 piece 6 piece. এইটা হলো Purnima Music Pro এর বেস বক্স এবং ওইদিকে আছে কিন্তু Purnima Music Pro এর মিড বক্স। বন্ধুরা এদিকে কিন্তু আছে Purnima Music Pro এর কিন্তু মিড বক্সগুলো, আর এইগুলো কিন্তু 4 15 মিড বক্স, কিন্তু ডাইনামিক মিড বক্স। আপাতত জালতি লাগিয়ে দিয়েছে বলে, নেটগুলো লাগিয়ে দিয়েছে বলে তোমাদেরকে দেখাতে পাচ্ছি না, কিন্তু যখন এক পিস মিড বক্স রেডি হয়েছিল তখন তোমাদেরকে দেখিয়েছিলাম। তো আপাতত এখনও 4 পিস মিড বক্স রেডি হয়েছে, এখনও কিন্তু 2 পিস মিড বক্স রেডি হচ্ছে। আর অবশ্যই দেখতে পাচ্ছ খুব সুন্দর কিন্তু নাম লেখা, খুব সুন্দর লোগোটা লাগছে, তার উপরে দুটো ডলফিনের লোগোটাও খুব সুন্দর লাগছে। আর অবশ্যই জুহি ইলেকট্রনিক্স এবং বক্স ক্যাবিনেট সেন্টার থেকে তৈরি, সেই জন্য জুহি ইলেকট্রনিক্সের লোগো দিয়েছে তারা দেখতে পাচ্ছ ক্যাবিনেটের উপরে। তো এই আপাতত 4 পিস মিড বক্স রেডি হয়েছে। এগুলো কিন্তু এক একটা বক্সে কিন্তু 4টা করে 15 ইঞ্চি স্পিকার কিন্তু ঢুকছে, আর ডাইনামিক মডেলে তৈরি হতে চলেছে। তো টোটাল কিন্তু 6 পিস বেস বক্স এবং 6 পিস মিড বক্স নিয়ে কিন্তু Purnima Music Pro টেস্টিং হতে চলেছে সামনে বৃহস্পতিবার 27শে মার্চ পানিছোড়া কালী মন্দির, চন্দ্রখানা টাউনের ভিতরেই পানিছোড়া কালী মন্দির, ঠিক আছে। আর বন্ধুরা তোমরা যদি এরকম ধরনের বক্স বানাতে চাও তো অবশ্যই দাদার কন্ট্যাক্ট নাম্বার তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, তোমরা সেই কন্ট্যাক্ট নাম্বারে অবশ্যই যোগাযোগ করতে পারো। তো এখানে দেখতে পাচ্ছ আজ যে দুটো মিড বক্স রেডি হবে তার জন্য যে নেটগুলো আছে তারা কিন্তু নাম লেখা গেছে এখানেই আছে দেখতে পাচ্ছ। আর তোমরা যদি এরকম ধরনের বক্স বানাতে চাও বা যে কোনো যাবতীয় ধরনের বক্স বানাতে চাও তো অবশ্যই এখানে দাদার নাম্বার আছে দেখতে পাচ্ছ, Juhi electronics and box cabinet centre number আছে দেখতে পাচ্ছ, এই নাম্বারে তোমরা কন্ট্যাক্ট করবে। আর সেদিনের টেস্টিংয়ের ডেটটা তোমাদেরকে তো বলে দিলাম, সামনের বৃহস্পতিবার কিন্তু টোটাল 12 পিস বক্স টেস্টিং হচ্ছে, ঠিক আছে। 6 পিস বেস এবং 6 পিস টপ কিন্তু টেস্টিং হবে বন্ধুরা। আর তোমরা লোকেশান অবশ্যই কিন্তু যারা জানো তো তারা জানো খুবই ভালো, এবং যারা জানো না অবশ্যই আমার কমেন্ট বক্স বা ডেসক্রিপশন বক্স চেক করবে, তোমরা অবশ্যই কিন্তু লোকেশান পেয়ে যাবে। তো সামনে বৃহস্পতিবার কিন্তু সারাদিন টেস্টিং চলবে, তো তোমরা যারা যারা টেস্টিং দেখতে ইচ্ছুক তারা কিন্তু চলে আসবে। এই টোটাল সেট আপটা কিন্তু টেস্টিং হবে, তো খুবই একটা বড় সড়ো টেস্টিং হতে চলেছে বন্ধুরা। অবশ্যই যখন ফিটিং হবে তখন তোমাদেরকে ভিডিও তো দেবোই, প্লাস টেস্টিং ভিডিও কেমন হলো সেটাও তোমাদেরকে দেখাবো। তো বন্ধুরা আজকের আপডেট ভিডিও এইটুকুনি, ঠিক আছে। স্পেশালি এই জন্যই আজকে আসা যে তোমাদেরকে Purnima Music Pro এর টেস্টিং ডেট এবং টাইম এবং টেস্টিংয়ের স্থান, অর্থাৎ কোথায় টেস্টিং হবে সেটা জানিয়ে দেওয়ার জন্যই, ঠিক আছে। তো জানিয়ে দিলাম। আর যদি কি বলবো নেক্সট কোনো আপডেট থাকে অবশ্যই তোমাদের জন্য নিয়ে আসবো। তোমরা যদি এরকম আপডেট দেখতে চাও তো অবশ্যই চ্যানেলটাকে ফলো করে নেবে, আর ইউটিউব থেকে যারা দেখছো তারা চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে বন্ধুরা। বাকি তো পূর্ণিমা মিউজিকের টেস্টিংয়ের ভিডিও তো আসছে, বাকি আদার্স যে কম্পিটিশান dj setup fittings বলো বা অন্য যে সব জায়গায় যা কম্পিটিশান পরপর পরপর হবে সেই সব কম্পিটিশানও কিন্তু ভিডিও কিন্তু আসতে চলেছে, যাতে মিস না হয় সেই জন্য কিন্তু পাশে থেকো।